চারদিকে অনেক জলের অপচয় হচ্ছে। জল দিবস পালিত। বাইশে মার্চ ছিল বিশ্ব জল দিবস। এবার দু হাজার পঁচিশ সালের বিশ্ব জল দিবসের থিম ছিল হিমবাহ সংরক্ষণ, যা জীবন এবং জলচক্র টিকিয়ে রাখার ক্ষেত্রে হিমবাহের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। এদিন ইচ্ছেডানার আয়োজনে ও জলপাইগুড়ি নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় ডুয়ার্সের বানারহাট ব্লকের চামুর্চি ভারতী পাঠশালা হিন্দি উচ্চ বিদ্যালয়ে একটি সচেতনতা শিবির আয়োজন করা হয় ছাত্রছাত্রীদের নিয়ে। তার সঙ্গে প্রশ্নোত্তর প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতাও হয় ছাত্রছাত্রীদের নিয়ে। এছাড়াও একটি তথ্যচিত্র দেখানো হয় প্রজেক্টরের সাহায্যে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক নুরুল হুদা, ডাক্তার পার্থ প্রতিম, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত স্বাস্থ্যকর্মী সোনালী সামন্ত, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সশস্ত্র সীমাবল ধামি স্যার প্রমুখ। ডাক্তার পার্থ প্রতিম বলেন, হিমবাহ পাহাড়ের জলবদ্ধতা এবং তুষার গলা প্রায় দুই বিলিয়ন মানুষকে পানীয়, কৃষি এবং শক্তি উৎপাদনের জন্য জল সরবরাহ করে। এই দিবসের লক্ষ্য হিমবাহ গলে যাওয়ার ফলে সৃষ্ট চ্যালেঞ্জ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং কার্বন নিঃসরণ হ্রাস ত্বরান্বিত করা এবং সংকুচিত হিমবাহ এবং জল প্রবাহের অনিশ্চয়তার সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য স্থানীয় কৌশল বাস্তবায়নের জন্য বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো। স্বাস্থ্যকর্মী সোনালী সামন্ত বলেন, জল ও স্যানিটেশন সংকট মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি এবং পদক্ষেপ গ্রহণে অনুপ্রাণিত করার জন্য প্রতি বছর বাইশে মার্চ বিশ্ব জল দিবস পালিত হয়। উনিশশো তিরানব্বই সালে বিশ্ব জল দিবস জাতিসংঘের একটি পালনীয় দিবসে পরিণত হয়। জাতিসংঘ প্রতি বছর বিশ্ব জল দিবসে জল ও স্যানিটেশন সম্পর্কিত তার প্রধান প্রতিবেদন প্রকাশ করে।
चलो बदल दे कहानी कहानी बचा ले निशानी। पूछने की धरती रब कहाँ थे तुम, नदी रो रहे थे तब कहाँ थे तुम। स्वच्छता और पानी हमको बचाती है ये जिंदगानी। चलो बदल दे।